তিন ধূর্তের গল্প। কোনো এক গ্রামে মিত্র শর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। একদিন এক যজমান তাকে একটি ছাগল দান করলেন। তিনি সেই ছাগলটি কাঁধে নিয়ে বাড়ি ফিরছিলেন। তিন ধূর্তের ব্রাহ্মণের এই ছাগলটার উপর খুব লোভ হল। লোক ঠকাতে তারা নতুন নতুন ফন্দি বার করে। ছাগলটি পাবার জন্য এখানেও তারা একটা নতুন ফন্দি বার করল। প্রথমে একজন তার সামনে এসে বলল,
এ কি দেখছি ঠাকুরমশাই আমি? ছি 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 ছি, একটা পথের কুকুরকে পরম যত্ন করে কাঁধে করে নিয়ে যাচ্ছেন। আপনি কি বোকা? লোকে দেখলে কি বলবে এক্ষুনি? আপনাকে তো নিয়ে ঠাট্টা করবে।
হ্যাঁ, কে হে বাপু তুমি? তুমি কি অন্ধ নাকি অজ্ঞ? কোনটা ছাগল আর কোনটা কুকুর তুমি চেনো না? তোমাকে আর বাহাদুরি করতে হবে না, যেখানে যাচ্ছ যাও, এখন এখান থেকে কেটে পড়ো তো বাপু।
আহা ঠাকুরমশাই, আপনি রাগ করছেন কেন? আচ্ছা ঠিক আছে, আমার কথা বিশ্বাস করছেন না সেটা ভালো কথা। ঠিক আছে, আপনি যেখানে যাচ্ছিলেন যান।
পেন নাম ঠাকুর মশাই। তা আপনি এই মরা পশুটিকে কাঁধে করে নিয়ে কোথায় চলেছেন?
কে হে বাপু তুমি? তুমি কি অন্ধ, চোখে দেখতে পাও না? কোনটা জ্যান্ত পশু আর কোনটা মরা পশু তুমি চেনো না? একটা জ্যান্ত পশুকে তুমি মরা বলছো?
আহা ঠাকুর মশাই, আপনি রাগ করবেন না, আমি যা দেখেছি তাই বলেছি আপনাকে। তা আপনি যদি মরা পশুটিকে জ্যান্ত ভেবে নিয়ে যান, সেখানে আমার কিছু বলার নেই। আচ্ছা আমি চলি, আপনি যেখানে যাচ্ছিলেন যান।
আচ্ছা, সব পাগলের পাল্লায় পড়েছি তো।
এ কি দেখছি আমি, এ কি দেখছি ঠাকুরমশাই, আপনি কি না শেষে একটা গাধার বাচ্চাকে কাঁধে নিয়ে যাচ্ছেন? ছি ছি ছি, লোকে দেখলে কি বলবে বলুন তো? কেউ দেখে ফেলার আগেই কাঁধ থেকে নামিয়ে দিন ঠাকুরমশাই, আমি চলি। তাই তো একটা কিছু গোলমাল নিশ্চয়ই হয়েছে, তা না হলে একজন না পরপর তিনজন এক কথা বলছে কেন? হুম।
এই কথা ভেবে ব্রাহ্মণ তাড়াতাড়ি কাঁধ থেকে ছাগলটাকে নামিয়ে রেখে বাড়ির দিকে রওনা দিল। ব্রাহ্মণ চলে যেতেই তিন ধূর্ত সেখানে উপস্থিত হয়ে ছাগলটিকে নিয়ে চলে গেল।